ইংল্যান্ডের মাথা গরম হয়ে গেছে, ইতিহাস সৃষ্টি হয়ে গেছে।
तू चीटिंग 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 करता है तू।
শুভমান গিলের যুগ কিন্তু এখন কি সত্যি শুরু হয়ে গেছে? আর সেটাও কিভাবে? বুমরা আর কুলদীপ ছাড়াই টিম ইন্ডিয়া এই ম্যাচ জিতেছে। গৌতম গম্ভীর কিন্তু অবাক, সে কনফিউজ, কি করবে সে জানে না। গৌতম গম্ভীর আর শুভমান গিলের জুটি অনেক সমালোচনার মুখ কিন্তু বন্ধ করে দিয়েছে। তার আগে অবশ্যই আপনারা কমেন্টে লিখুন, হ্যাঁ ভাই হ্যাঁ, আমার মুখও কিন্তু বন্ধ করে দিয়েছে। বার্মিংহাম টেস্ট যা হয়েছে সেটা কোনো ছোটোখাটো ঘটনা নয়। আজ পর্যন্ত এখানে কত এশিয়ার দল খেলেছে, ভারত নিজেরাও 9টা ম্যাচ খেলেছে এখানে, কিন্তু জয়ী অধিনায়ক হিসাবে প্রথম এশিয়ান হলেন 2025 বছরের সেই শুভমান গিল। গতকালের ম্যাচ কিন্তু একটা হতাশা ছিল। আপনি কিন্তু ম্যাচ জিতেছে কমেন্টে বলবেন, ম্যাচ জেতার পর কমেন্টররা বলেনি টুট গেয়া বার্মিংহাম। কেউ কেউ তো বলে ফেলেছে যে ইন্ডিয়া ইংল্যান্ড সিরিজ নাম পাতৌডি ট্রফি থেকে বদলে টেন্ডুলকার একাডেমি ট্রফি রাখা হয়েছিল, কিন্তু শুভমান গিলের জন্য। বুঝলেন, কিছুটা মাথায় আসছে, না বুঝলে আর কি করা যাবে। কিন্তু ভাই, এই জয় এত সহজে আসেনি। ম্যাচ শুরু হওয়ার আগেই বৃষ্টি নামে, সেই ঝরঝর ঝরঝর করে বৃষ্টি নামে। আর তখন সোশ্যাল মিডিয়াতে এত তেতে উঠেছিল যেন গরম তাওয়ায় পাঁপড় পড়েছে। লোকে বলতে লাগলো, আমরা তো আগেই বলেছিলাম 500 রানের লিড থাকবে, আমাদের আগে ডিক্লেয়ার করে দেওয়ার উচিত ছিল, ইংল্যান্ডের আরও উইকেট পড়ার উচিত ছিল গতকালে। সবার যেন একসাথে ভিতর থেকে রবি শাস্ত্রী আর হর্ষা ভোসলে বেরিয়ে পড়ল। সবাই এক একটা ক্রিকেটার এক্সপার্ট, সবার গলা কিন্তু বদলে গেল।
কারণ 10 ওভার কাটা গেলেও 80 ওভারের সময় দেওয়া হয়েছিল ভারতকে ইংল্যান্ডের বাকি 7টা উইকেট নেওয়ার জন্য। টিম ইন্ডিয়া সঙ্গে সঙ্গেই সেই কাজে লেগে পড়ল। আমার মতে এই match player of the match Akashdeep. দুর্দান্ত বোলিং করেছে সেই Akashdeep. ওর কিন্তু বেশিরভাগ উইকেট বোল্ড ছিল, সবাইকে বোল্ড করেছে। কত সুন্দর বোলিং সে করেছে, সবাইকে মুগ্ধ করে দিয়েছে। তার আনন্দ, ওহ, সবাইকে একবারে নাচিয়ে তুলেছে। কি বোলিং ছিল! সকাল সকালে কিন্তু ও একটা ললিপপ বল ছুড়ে দিয়েছিল যাতে ব্যাটসম্যান চমকে যায়। কিছুক্ষণ পরেই হ্যারি ব্রুককে বোল্ড করে দিয়েছিল। তারপর যেন পার্টনারশিপটা স্টোক আর জেমি স্মিথ গড়েছিল, কিন্তু তারা আস্তে আস্তে পার্টনারশিপটা এগিয়ে নিয়ে যাচ্ছিল, কিন্তু সেটা ভেঙে দিল লাঞ্চের ঠিক আগেই। তারা ভেবেছিল এই পার্টনারশিপ লাঞ্চের পর্যন্ত নিয়ে যাব, কিন্তু সেটা নিয়ে যেতে পারলো না। আর সে উইকেটটা দিয়ে ঠিক হয়ে গেল ইন্ডিয়ার জয়ের জন্য বাকি ছিল আর মাত্র 4 উইকেট। তবে ভাই, এখানে থেমে থাকলে হবে না, তোমাদের আরও লেটেস্ট ব্রডকাস্টার দেখতে হবে। চলুন ভিডিওতে একটু এগিয়ে যাই। আমি এখন একটা মজার কথা বলবো। ইংল্যান্ড যখন থেকে একটা যাচ্ছাতায় ক্রিকেট খেলছে, তখন থেকেই তাদের একটা মুখের ডায়লগ বেরিয়ে এসেছে, আমরা তো সব সময় জয়ের জন্য খেলছি, যত বড় টার্গেট দিন ট্রাই করব। কিন্তু যখন তাদের সামনে 600 রানেরও বেশি রান তাড়া করা টার্গেট এলো আর তাদের 3টি উইকেট পড়ে গেল, তখন তাদের প্রতিনিধি প্রেস কনফারেন্স বলল, এই ম্যাচটা কিন্তু ড্রয়ের দিকে এগোচ্ছে। কিন্তু ওদের ওইখানেই সব বকবকানি শেষ, যেন উড়ে গেল পাখি, তাদের মাথায় বসে গেল বাজ, হতাশা হয়ে গেল, তারা কি করবে। ইংল্যান্ড কিন্তু একমাত্র বাঁচতে পারত সে বৃষ্টির জলে, কিন্তু একবার বৃষ্টি বন্ধ হওয়ার পর তো তোমরা দেখলে লাঞ্চের আগে কি হাল হয়েছে তাদের, আর লাঞ্চের পরেও একই হাল। Akashdeep কিন্তু থামার নাম নিচ্ছিল না, সেই অসাধারণ বোলিং প্রত্যেককেই বোল্ড করেছে। আহা হা হা, কি স্টাইল তার সেলিব্রেশনের জন্য, মজাদার সেলিব্রেশন। আগের ইনিংসে যখন সিরাজ 5 উইকেট নিয়ে ফেলেছে আর Akashdeep-এর ছিল 4টা, তখন সিরাজ জিজ্ঞাসা করেছিল, তুই কি নিজেই 5 উইকেট নিতে চাইছিস? আমি তাহলে বোলিং করব না। Akashdeep বলেছিল, না না সিরাজ ভাই, তুই শুধু দ্রুত ENGLAND-কে আউট কর, অল আউট কর। ইন্ডিয়া কিন্তু এই বেস্ট খেলেছে, খুব ভালো খেলেছে। তারা জয় করে ভারতকে পুরনো সেই স্মৃতি ভুলিয়ে দিয়েছে। সেই বিরাট কোহলি, রোহিত শর্মার কথা তো সবাই ভুলেই গেছে। সেই এখন সব ট্রেন্ডে চলছে Akashdeep, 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 Mohammad Siraj, Mohammad Siraj, Mohammad Siraj, Gill, Gill, Gill. কি খেলেছে তিনজন, অসাধারণ ব্যাটিং পারফরম্যান্স, অসাধারণ ক্রিকেটার, অসাধারণ বোলিং পারফরম্যান্স। ওহ, ম্যাচ একটা দেখেছে সবাই, ভারতীয়রা কাঁপিয়ে দিল ENGLAND-কে, কাঁপিয়ে দিল গোটা ভারতবর্ষকে। সকলকে ধন্যবাদ এই ভিডিও দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের জীবনটা সুখী হোক। ভালো লাগলে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।